নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। এ দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকা, শান্তিতে থাকার আরেক নাম jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমি যে ইউটিউবের প্ল্যাটফর্মে যে ভিডিওগুলো দিই সেগুলো বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতার মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। কি ব্যাপার, আপনি মন খারাপ করে বসে আছেন, আপনার মধ্যে উদাস ভাব, শত্রুতায় ভুগছেন, তাই তো? আপনি কিন্তু শত্রুতা চান না, আপনি চাইবেন না, আপনি অত্যন্ত ভালো মনের মানুষ, আপনি নিজের সুখকে সুখী মনে করেন, পরের দুঃখে নিজেকে দুঃখী মনে করেন। তাই আপনার জীবনে সুখী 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 সুখীটাই হচ্ছে আপনার কাছে সব কিছু। কিন্তু আপনার সুখটাকে আপনার বাড়ির লোক, আপনার জ্ঞাতি, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় পরিজন, এমনকি অফিসে, রাস্তাঘাটে পায়ে পা তুলে গায়ে গা লাগিয়ে ইচ্ছে করে আপনার সঙ্গে শত্রুতা করবে। তার মানে আপনি শত্রুতায় জর্জরিত, শত্রুতায় ভুগছেন। কি চাইছেন? শত্রুর নাম নিশান মিটে যাক, জুতোয় রেখে দিন এই জিনিস, সত্যি সত্যি শত্রুর নাম নিশান শেষ হয়ে যাবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, সরাসরি চলে আসবো টোটকায়। কি করতে হবে? যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন এই ক্রিয়াটা করবেন। একদম সকাল সকাল করবেন, সকাল সকাল স্নান করবেন, শুদ্ধভাবে করতে হবে, শুদ্ধ বস্ত্রে করতে হবে এমন কথা নেই, কিন্তু ক্রিয়াটা করতে হবে। আপনি সকালবেলায় স্নান করবেন বা সকালবেলা একটু বেড়াতেও স্নান করতে পারেন। দুটো জিনিস সংগ্রহ করে রাখতে হবে। কি কি সংগ্রহ করে রাখতে হবে? নাম্বার ওয়ান হচ্ছে একটা ছোট্ট সাদা কাগজ আর কালো কালির পেন, যে কোনো কালো কালির পেন। আর নাম্বার দুই হচ্ছে আপনি যদি পায়ে মোজা পরেন সেই মোজা, যদি মোজা পরে না থাকেন বাজার থেকে এক দামে এক জোড়া মোজা কিনে আনবেন। গুরুজি এক জোড়া মোজাই তো পাওয়া যায়, একটা আবার পাওয়া যায় নাকি? হ্যাঁ, এক জোড়াই নিয়ে আসবেন।
একজোড়া মোজা এনে আপনি রেখে দিলেন, বা যে মোজাটা আপনি পরছেন সে মোজাটাকে পরিষ্কারভাবে সাবান দিয়ে কেচে ধুয়ে রাখবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন স্নান করলেন, স্নান করে কি করবেন, যে কোনো জায়গায় যে কোনো দিকে মুখ করে বসে বা দাঁড়িয়ে আপনি সাদা কাগজের মধ্যে কালো কালির পেন দিয়ে শত্রু বা শত্রুদের পুরো নামটা লিখবেন। একটা শত্রু হলে একটা, দুটো শত্রু হলে দুই, তিন, চার, পাঁচ, শত্রু বা শত্রুদের পুরো নামটা সাদা কাগজের মধ্যে লিখুন। সাদা কাগজের মধ্যে লিখে সেই সাদা কাগজটাকে কি করবেন, চারটে ফোল্ড করবেন, চারটে ভাঁজ করবেন। চারটে ভাঁজ করে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যদি কোনো পুরুষ মানুষ এই ক্রিয়াটা করে, তার শত্রুকে মারতে চাইছে, শেষ করে দিতে চাইছে, একদম ছন্ন ছাড়া করে দিতে চাইছে, তাহলে ডান পায়ের মোজার মধ্যে, আবারও বলছি, মোজা যদি ব্যবহার করে থাকো পরিষ্কার করে কেচে সেই মোজা ব্যবহার করবে, তাহলে নতুন কিনে আনবে। তাহলে ডান পায়ের মোজার মধ্যে যে কাগজের চারটে ফোল্ড করেছো নাম লেখা আছে, ওই কাগজটাকে মোজার মধ্যে ঢুকিয়ে দাও, দিয়ে পুরো মোজাটাকে পরে নাও। এবার প্রশ্ন করতে পারো, গুরুজি তাহলে আমি ডান পায়ের মোজা পরলাম, বাম পায়ের মোজাটা কি পরবো না? পরতে পারো, নাও পরতে পারো, অসুবিধে নেই। কেউ হয়তো এমনও আছে, একটু তার আগে বলে নিই, আর মহিলাদের ক্ষেত্রে বাম পায়ের মোজার মধ্যে কাগজটাকে ঢুকিয়ে বাম পায়ে ওই মোজাটা পরবে। এবার কেউ যদি মনে করে যে হ্যাঁ আমার কাজ আছে, আমাকে কাজে বেরোতে হবে, সে কি একটা পায়ের মোজা পরে যাবে? দুটো পায়ের মোজাই পরবে। পরে সে বুট পরুক, শু পরুক, যাই পরুক, সে জুতো পরে অফিসেই যাক, যে যার কর্মস্থলে যাক, বাজারে হাটে যেখানে হোক যাক। এবার ধরুন যারা হয়তো সর্বক্ষণ অফিসে বেরিয়ে যাচ্ছেন বা কোনো কাজে বেরিয়ে যাচ্ছেন, তারা মোজাটা পরে জুতোটা পরে থাকেন, তাদের ক্ষেত্রে বলি যে তাদের কিন্তু আর দ্বিতীয়বার মোজা খুলে কাগজটাকে রেখে আর পরার নতুনভাবে দরকার নেই। কিন্তু যারা বাড়িতে থাকে বা যারা হয়তো মনে করছে আমরা এতক্ষণ মোজা পরে বা জুতো পরে থাকতে পারবো না, তারা বাইরে রাখবে। আর যারা মনে করবে যে না, যখনই তুমি করো না কেন তোমাকে সন্ধ্যের পর ওই তিনবার কোনো নোংরা জল যেখানে আছে সেইখানে গিয়ে সন্ধ্যার পর থেকে রাত্রির মধ্যে যে কোনো সময়ে সেই দিনই নোংরা জায়গায় গিয়ে তিনবার লাথি মেরে শত্রুদের নাম বলতে বলতে বা উচ্চারণ করতে করতে ওটা জলের মধ্যে ফেলে দেবে। কিন্তু যে কাগজটায় শত্রু বা শত্রুদের নাম লিখতে বলছি কালো কালির পেন দিয়ে, মহিলাদের ক্ষেত্রে বাম পায়ের মোজা রেখে পড়বে আর পুরুষদের ক্ষেত্রে ডান পায়ের মোজায় রেখে পড়বে। ওটা কয়েক ঘন্টা পরে থাকবে, কয়েক ঘন্টা পরে থাকবে, তবে মিনিমাম এক ঘন্টা, বেশি তো কম নয়, এক ঘন্টা পরে। এবার এইখানটা একটু দর্শক বন্ধু বলে নিই, মন দিয়ে শুনবেন। যখন আপনি মহিলার ক্ষেত্রে বাম পায়ে বলেছি, পুরুষদের ক্ষেত্রে ডান পায়ে। মোজার মধ্যে যখন আপনি কাগজটাকে রাখলেন, রেখে মোজাটা পরলেন, মোজাটা পরে নেবার পর যেখানে দাঁড়িয়ে বা বসে আপনি মোজাটা পরছেন, মোজাটা পরে নেবার পর মাটিতে অর্থাৎ মেঝোতে তিনবার জোরে জোরে শত্রুদের নামটা বলতে বলতে বা মুখটা স্মরণ করতে করতে তিনটে লাথি মারুন জোরে জোরে। এমন লাথি মারবেন যেন মনে হবে যে আপনি ওই শত্রুর মুখেই লাথি মারছেন, শত্রুর মুখে লাথি মারছেন। ঠিক এই রকম মনোভাব নিয়ে যে সে শেষ, সারা জীবনে আপনার সঙ্গে শত্রুতা করতে গেলে তাকে একশো বার ভাবতে হবে। আপনার ছায়া পর্যন্ত মারাবে না, এক গ্রাম তো দূরের কথা, দশ গ্রাম বিতাড়িত হয়ে চলে যাবে। ঠিক এই রকম মনোভাব দিয়ে তিনবার লাথি মারুন, মেরে আপনি দরকার হয় জুতো, বুট, শু যে যা পরেন কাজে বেরোতে পারেন, ঘরেও থাকতে পারেন বা হাটে বাজারে যেতে পারেন। মিনিমাম বলেছি এক ঘন্টা থাকবে, এক ঘন্টার বেশিও রাখতে পারেন। সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আপনি কি করবেন, যদি আপনার মনে হয় যে না ঠিক আছে আমি এক ঘন্টা বা দু ঘন্টা পরে আমি মোজা খুলে কাগজটাকে বের করে রাখতে চাইছি, সেক্ষেত্রে কি করব গুরুজি? না, সেক্ষেত্রে তাহলে তুমি কাগজটাকে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দাও, কেউ যেন দেখতে না পায়। সন্ধ্যার পর ওই কাগজটাকে তুমি নিয়ে কি করবে, আবার মোজার মধ্যেই পড়বে। মহিলা হলে আবার বাম পায়ের মোজার মধ্যে, আর পুরুষ হলে ডান পায়ের মোজার মধ্যে পড়বে। মোজার মধ্যে পরে বাড়িটিকে বেরিয়ে গিয়ে যেখানে তুমি নোংরা জল পাবে, সেই নোংরা জলে সামনে গিয়ে আবারও শত্রুদের নাম বলতে বলতে বা শত্রুর নাম বলতে বলতে বা তাদের মুখটা স্মরণ করতে করতে তার মুখে লাথি মারছ, তার সর্বাঙ্গে লাথি মারছ, তাকে শেষ করে দিচ্ছ, নাম নিশান মিট জায়গা। এই রকম মনোভাব নিয়ে তিনবার লাথি মেরে মোজা থেকে কাগজটা বার করে নোংরা জলের মধ্যে ছুঁড়ে ফেলে দাও। যেরকমভাবে মানুষ নোংরা জিনিস, শত্রু মানেই তো জীবনের নোংরা, কাগজটাকে নোংরাভাবে ডান হাতে হোক বাম হাতে হোক যে হাতে করে হোক নোংরা জলে ছুঁড়ে ফেলে দাও। দুটো মোজাকে তুমি ধুয়ে নিয়ে আবারও তোমার যেরকম ব্যবহার করো সেরকম ব্যবহার করতে পারবে। শনিবার অথবা মঙ্গলবার দিনকে এই ক্রিয়াটা, যে কোনো একদিনই এই ক্রিয়াটা করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে, ফেসবুকে এবং ইনস্টাতে আমাকে jyotish guru Dronacharya and at the rate jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান আর দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদের কাছে একটাই করজোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক।
তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।